প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের আহ্বানে জাতীয় ঐক্যের মাধ্যমে কি বার্তা দিতে চাচ্ছে রাজনৈতিক দলগুলো? শুধুই কি ভারতের আগ্রাসী মনোভাব ঠেকানো, নাকি জাতীয় ঐক্যের মধ্য দিয়ে দ্রুত নির্বাচনের দাবিতে সরকারকে চাপে রাখার কৌশলে হাঁটবে রাজনৈতিক দলগুলো? প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের দায়িত্ব নেওয়ার পর বিভিন্ন ইস্যুতে একাধিকবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছে। তবে জাতীয় ঐক্যের লক্ষ্যে গত বুধবার বৈঠককে ভিন্ন প্রেক্ষাপটে দেখা হচ্ছে। একটি বিশেষ পরিস্থিতিতে দল মত নির্বিশেষে সবাইকে এক জায়গায় আনার উদ্যোগ, সেই উদ্যোগের মাধ্যমে কি বার্তা দেওয়া হয়েছে প্রশ্ন ছিল রাজনৈতিক দলগুলোর নেতাদের কাছে। তারা বলেন, মত ও পথের ভিন্নতা সত্ত্বে দেশের স্বাধীন অস্তিত্ব ও মর্যাদার প্রশ্নে কোনো ছাড় নয়। হিন্দু সম্প্রদায়কে নিয়ে যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে, এর পেছনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ভূমিকা আছে বলে মনে করেন তারা। অবশ্য নির্বাচিত সরকার ছাড়া এমন আগ্রাসী মনোভাব মোকাবেলা কঠিন, সেই বার্তাটিও দিতে চেয়েছেন বিএনপি নেতৃত্বাধীন রাজনৈতিক জোটের নেতারা।